এখনকার দিনে অকালপক্কতা কম বেশি সবার হতে পারে, আর হচ্ছেও। সেই জন্য মাথায় কিছু করি না করি কালার তো করতেই হয়। বাজারজাত কালার ইউজ করার ফলে কি হচ্ছে, চুল তো কালো হচ্ছে, কিন্তু তার ফলে কি হচ্ছে যে কিছুক্ষণ পর, কিছু দিন পরে বাদবাকি যে কাঁচা চুলগুলো ছিল সেগুলো সাদা হতে শুরু করেছে। আর হেনা মাখলে সমস্যা কী হচ্ছে, কালার তো হবে কিন্তু একটা অরেঞ্জ কালার ছেড়ে যাচ্ছে। তাহলে মানুষ কোন দিকে যাবে, কিভাবে এই সমস্যার সমাধান করবে, আজকে তার রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এমনভাবে হেনা করে দেখাবো যেটা চুলকে অরেঞ্জ করবে না, একদম ডার্ক ব্রাউন শেড দেবে, যেটা চুলের জন্য ভীষণ ভালো। আমি প্রথমেই দেখালাম হাতটা, আমি কতবার ধুয়ে সাবান দিয়ে দেখাচ্ছি যে উঠছে না, এবং হাতের রঙটা কিন্তু অরেঞ্জ কালার নয়, একদম ডার্ক ব্রাউন কালার। তো চলুন শুরু করি। সবার প্রথম এরকম একটা লোহার কড়াই নিতে হবে। লোহার কড়াইয়ের মধ্যে যে আয়রনগুলো লেগে আছে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু মেজে পরিষ্কার করবেন না, এগুলো এরকমভাবেই থাকবে। এবার এই যে মরচে, এই মরচে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, এইটাই কিন্তু আমাদের চুলকে কালো করতে সাহায্য করবে। এর মধ্যে আমি নেব আমলকির পাউডার। এখানে আপনারা আমলকি, কাঁচা আমলকিও ইউজ করতে পারেন। কাঁচা আমলকি একটুখানি মিক্সিতে ভালো করে পেস্ট করে একটু জল দিতে হবে, তারপরে সেই জলটাকে আপনারা ইউজ করতে পারেন। তাছাড়া যেটা শুকনো আমলকি বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেই আমলকিকে ভালো করে রোদে শুকিয়ে গুঁড়ো করেও আপনারা করতে পারেন। তো আমি এখানে বাজারজাত আমলকির যে গুঁড়ো পাওয়া যায় সেই গুঁড়োটাই ইউজ করছি। এটা লোহার কড়াইয়ের সাথে যখন রিয়াকশান হবে, এটা ভীষণ ভালো একটা কুচকুচে কালো কালার দেবে। আর আমলকিটা কিছুদিন ঘরেতে ছিল আর কি, সেই জন্য একটু ডেলা ডেলা পাকিয়ে গেছে, এটা কোনো অসুবিধার কিছু নেই। তো আমলকির এই ডেলাগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। যেটা বলছিলাম, আমলকি কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সিতে ভরপুর। আমলকি শুধু মাথায় লাগানো নয়, আমলকি যদি খাওয়া যায় তাহলেও কিন্তু ভেতর থেকে আমাদের অনেক কিছু রোগ তো সারবেই, তার সাথে সাথে চুল কালো হবে, চুলের গোড়া শক্ত হবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে এই আমলকি। সুতরাং যদি কিছু করেন বা না করেন, একটা করে আমলকি প্রতিদিন খাওয়া যায় না, তাহলে কিন্তু চুলের অনেক সমস্যা থেকে সমাধান পেতে পারে। তাছাড়াও যদি আমলকি এইভাবে মাথায় লাগানো যায় তাহলে কিন্তু চুল আস্তে আস্তে কালো হতেও শুরু করবে। তবে আমি আপনাদেরকে মিথ্যা কথা বলবো না, চুল পাকা চুল যেগুলো চুল পেকে গেছে সেগুলো কিন্তু কালো হবে না, সেগুলো কালো করা মুশকিল আছে। কিন্তু যে চুলগুলো কাঁচা আছে সেগুলো বহুদিন পর্যন্ত কাঁচাই থাকবে, সেগুলো কিন্তু পাকবে না। যদি এইভাবে আপনারা হেনা ইউজ করেন তাহলে এটা কিন্তু উপকার পাবেন। তো এবার কি করছি, এবার আমি একটু জল ইউজ করছি। এই জল দিয়ে আমলকিটাকে গুলে নিচ্ছি। এই জল নিয়ে একটু বলার আছে, আপনারা যে জল খান সেই জলই এখানে ইউজ করবেন। অনেক সময় কি হয়, ট্যাপ ওয়াটারের জলে নুন থাকে, সেই নুনযুক্ত জল কিন্তু ইউজ করবেন না, তাহলে কিন্তু চুলের উপকারের থেকে অপকারই বেশি হবে। এবার যখন জল দিয়ে গুলছি, এর কালারটা দেখতে পাচ্ছেন, এটা লোহার সাথে এই কড়াইটা তো লোহার সাথে যত রিয়াকশান হবে, অর্থাৎ আপনারা যদি একদিন রাখেন কালো দেখবেন, কালো তো হয়েই গেছে, পরে যদি আরও একদিন অর্থাৎ 2 থেকে 3 দিন রাখেন তাহলে ওর কালার আরও চেঞ্জ হয়ে যাবে, আরও কুচকুচে কালো হয়ে যাবে। এবং হাত দিয়ে যদি শুধু এই আমলকির পেস্টই আপনারা মাথায় লাগাতে পারেন, এই গুঁড়ো তৈরি যে পেস্টটা, সেটাও কিন্তু চুল কালো করবে, কিন্তু সাদা চুলের ওপর এই রঙটা ধরবে না, সাদা চুলের ওপরে ধরবে না। মাথায় যখন লাগাবেন কালো হবে, কিন্তু যখন জল দিয়ে ধোবেন উঠে যাবে। সেই জন্য সবথেকে ভালো হয় এর মধ্যে একটু যদি হেনা মিশিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু এর রঙটা অনেক দিন পর্যন্ত স্টে করবে। তো দেখুন আমি রাত্রিবেলায় ভিজিয়েছিলাম, এটা পরের দিন সকালবেলা। এই দেখতেই পাচ্ছেন এটা লোহার কড়াইয়ের সঙ্গে রিয়াকশানের ফলে এই কুচকুচে কালো রঙটা এসেছে। আর মানে যত আপনি এটাকে পেস্ট করবেন তত এর কালারটা আরও ডার্ক শেড হবে। এবার এই রেমেডি এখন তো বাচ্চাদেরও চুল অনেক সময় সাদা চুল সাদা হয়ে যায়, সেই জন্য এই রেমেডি বাচ্চারাও ইউজ করতে পারবেন। কারণ এখানে কিন্তু এমন কিছু উপাদান নেই যেটা চুলের ক্ষতি করবে, বরং এটা চুলের অনেক উপকার করবে। আমি খুব ভালো করে দেখছি মিশিয়ে নিচ্ছি, আর যত মেশাচ্ছি এর কালারটা আরও ডার্ক শেডে পরিণত হচ্ছে। দেখতেই পাচ্ছেন এটা আপনারা শুধু শুধু লাগাতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে আগেই বললাম, যাদের চুল অল্প পাকছে, খুব বেশি পাকা নয়, তারা কিন্তু এইভাবে হেয়ার ডাই করে লাগাতে পারেন। এবং সপ্তাহে দুবার বা তিনবার করে লাগালে কিন্তু চুলের অনেক সমস্যার সমাধান পাবেন এবং চুল আস্তে আস্তে মানে পাকা চুল আর পাকবে না। যেগুলো পেকে গেছে সেগুলোর কথা বলছি না, কিন্তু বাদ বাকি যে কাঁচা চুলগুলো আছে সেগুলো কিন্তু আর পাকবে না। তো আমার মিক্সড করা হয়ে গেছে। আমি আরও ডার্ক করার জন্য এটা আরও একদিন রেখে দিয়েছিলাম, অর্থাৎ এটা দ্বিতীয় দিনের। দেখুন এটা জলটা একটু বসে গেছে, কিন্তু এর কালারটা দেখুন একদম কুচকুচে কালো এবং হাতে লাগলে সেই রং কিন্তু যাচ্ছে না, মানে এতটাই ডার্ক শেড তৈরি হয়েছে, মানে দেখেই মনে হচ্ছে এটা মাথায় লাগালে খুবই কালো হবে। এবার এটার সাথে আপনারা যদি কোনো ধরুন কোথাও যাবেন বলে ভাবছেন, তাহলে আমি একটু জল মিশিয়ে পাতলা করে নিচ্ছি। ধরুন বাইরে কোথাও যাবেন বলে ভাবছেন, এরকম ড্রাই কিন্তু হালকা করে যে সমস্ত অল্প অল্প একটা দুটো চুল পেকেছে সেই সমস্ত চুলগুলো যদি লাগিয়ে নেন ইনস্ট্যান্ট কালো হয়ে যাবে এবং সেটা কিন্তু হাতে উঠে আসবে না শুকিয়ে যাওয়ার পরে। এর সাথে আপনার একটু অ্যালোভেরা জেল লাগিয়ে যদি মাথায় লাগিয়ে নেন, সেটা যদি না ধোন তাহলে কিন্তু ওই কালোটা থাকবে এবং আপনারা খুব ইজিলি বাইরে ঘুরতেও পারেন। এগুলো কিন্তু রুট টাচ আপের জন্য আমি আপনাদেরকে বললাম। তো এটা এতটাই কালো হয়েছে, আমার তো দেখেই মনে হচ্ছে যে এমনি এমনি মাখলেই খুব ভালো হবে। তো আমি বলেছি যে এমন একটা কালার বানিয়ে দেখাবো যেটা চুলকে আমাদের ডার্ক শেড দেবে এবং ওই হেনা করার ফলে যে অরেঞ্জ কালারটা সেটা আসবে না। সেই জন্য এটার সঙ্গে আমি যেটা করেছি, একটু হেনা মিশিয়ে নিচ্ছি। হেনা আপনারা যে হেনা ইউজ করেন সেই হেনাই করবেন। আমি মূলত এই হেনাটাই ইউজ করি, এটা খুব ভালো আমার চুলে কালার দেয়। আর চেষ্টা করবেন হেনাটা যেন একটু পিওর হয়। এবার আগে থেকে যে বানিয়ে রাখা আমলকির যে গুঁড়োটা দিয়ে বানিয়েছিলাম, যে হেয়ার ডাই বলতে পারেন, সেটার মধ্যে আমি এই হেনার গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। এবার কতটা মেশাবেন সেটাও একটা ব্যাপার, চুলের লেন্থ অনুপাতে কিন্তু হেনাটাকে মেশাতে হবে। কারোর চুল যদি বড় হয়, কারণ এটা পুরো মাথায় পুরো ভর্তি করে লাগাতে হবে যাতে পুরো চুলটা কভার হয়। আর রুট টাচ আপের জন্য যদি করেন তাহলে অল্প করে লাগালেও হবে। তো আমি এর মধ্যে হেনাটা মিশিয়ে দিলাম আর এর সাথে একটুখানি জল মিশিয়ে নিচ্ছি। আপনারা এই অবস্থাতে একটু চায়ের লিকার দিয়েও মেশাতে পারেন, অথবা আপনারা একটু হালকা গরম জল, খুব বেশি ঠান্ডা জল নয়, হালকা, কিন্তু আমি আজকে এখানে ঠান্ডা জল মিশিয়েই করেছি এবং খুব ভালো উপকার পেয়েছি। আর হেনা করতে গেলে একটু লিকুয়াম মিশিয়েই ভালো হয়। আর এই হেনাটা মেশানোর পরে যদি আপনারা আরও ঘন্টাখানেক রেখে দেন তাহলে কিন্তু কালারটা আরও ডার্ক শেড আসবে। কিন্তু আমার আজকে আর টাইম ছিল না, আমি মেশানোর সাথে সাথেই মাথায় লাগিয়েছি এবং খুব ভালো কালার পেয়েছি। মাথায় লাগানোর পরে যে হাতের কালারটা আমি আপনাদেরকে দেখাবো, আগে প্রথমেই ভিডিও প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার হাতের কালারটা কীরকম হয়েছে। হাতটা কিন্তু উঠছেও না, সাবান দিয়েও উঠেনি। তবে হ্যাঁ, হেনা করার কতগুলো নিয়ম আছে সেগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। যেরকম প্রথম দিন আপনারা যেদিনকে হেনা করবেন বলে ভাবছেন তার আগের দিন একটু মাথাটাকে শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু তার পরের দিন আবার বা সেই দিনও শ্যাম্পু করে নিতে পারেন, সকাল সকাল করে নিয়ে চুলটাকে শুকিয়ে নিলেন, মাথায় যেন কোনো রকম তেল বা ময়লা না থাকে। এবার ভালো করে মাথার চুলটাকে ভালো করে ছাড়িয়ে নেবেন। জটযুক্ত চুলে কিন্তু হেনা করবেন না। তারপরে পুরো স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় হেনাটাকে লাগিয়ে নেবেন। 3 থেকে 4 ঘন্টা তো অবশ্যই রাখতে হবে। তারপরে পেন জল দিয়ে ধুয়ে নেবেন, কোনো রকম শ্যাম্পু কিন্তু ওই দিন করবেন না। তারপরের দিন খুব ভালো করে অয়েল ম্যাসাজ করবেন, তারপরের দিন আপনারা শ্যাম্পু করবেন। যদি এইভাবে 3-4 দিন পরে যদি আপনারা শ্যাম্পু করেন, দেখবেন চুলটা কতটা কালো হয়েছে এবং এই কালারটা অনেক দিন পর্যন্ত স্টে করবে। আমরা হেনা করি, যদি এক সপ্তাহের মধ্যে আবার চুল সাদা হয়ে যায় সেটা তো আমাদের ভালো লাগবে না। সেই জন্য যদি চুলের কালারটা 15 দিনের মতো থাকে তাহলে কেমন হয়। আর দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সামনে হাতে সাবান দিয়ে দেখাচ্ছি, তাহলে কেমন হয়েছে জানাবেন। সবাই খুব